উসমান হাদি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ভাইবোনের মধ্যে হাদি সর্বকনিষ্ঠ। তিনি ধর্মীয় শিক্ষা ব্যবস্থার পরিবেশে বড় হয়েছেন। হাদি তার প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন শুরু করেন ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায়, যেখানে তিনি আলিম পরীক্ষা সম্পন্ন করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। পরবর্তীকালে হাদি ঢাকার রামপুরা এলাকায় বসবাস করতে শুরু করেন। জুলাই আন্দোলনের সময় তিনি স্থানীয় সাংগঠনিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। 2024 সালের জুলাই গণ অভ্যুত্থান ও পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে হওয়া আন্দোলনে হাদিকে অন্যতম তরুণ নেতৃত্বদের একজন হিসেবে বিবেচনা করা হয়। 2025 আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনে তাকে প্রধান নেতৃত্বের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেখানে ইনকিলাব মঞ্চকে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি ব্যানারের অধীন থাকা সংগঠনগুলির একটি হিসেবে দেখানো হয়। উসমান হাদির রাজনৈতিক পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হল ইনকিলাব মঞ্চ। এই প্ল্যাটফর্মের প্রধান হিসেবে তিনি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে প্রতিবাদ, সমাবেশ এবং বক্তব্যের মাধ্যমে সক্রিয় ভূমিকা রাখেন।